নমস্কার। সাধারণ গল্প অসাধারণ হয়ে ওঠে যদি আমরা তার মরালটা ঠিকমতো বুঝতে পারি। এইরকমই একটা সাধারণ গল্প নিয়ে আজ আমি এসেছি। এক জমিদার প্রত্যেক দিন প্যাকেটে করে চাল, ডাল, সবজি এইসব নিয়ে ছাদ থেকে নিচে ফেলতো, আর সেই পথ দিয়ে যারা যেত তারা তা কুড়িয়ে নিত। একদিন জমিদার রিয়ালাইজ করলো যে আমি তো প্রত্যেক দিন এত জিনিস ছাদ থেকে নিচে ফেলি, কিন্তু কেউ একবার ওপরের দিকে তাকিয়ে দেখে না জিনিসটা কে ফেলছে, কিংবা একটা থ্যাঙ্ক ইউ শুদ্ধ আমাকে কেউ দেয় না। সে তখন তার এই কথা তার বন্ধুকে জানালো। তার বন্ধু বলল, তোমাকে তো ওপরওয়ালা এত কিছু দিয়েছে, এত সুন্দর একটা মন দিয়েছে, এত লোককে দান করার মতো একটা সুন্দর হৃদয় দিয়েছে, দুটো সুন্দর চোখ দিয়েছে পৃথিবীটাকে দেখার জন্য, দুটো হাত দিয়েছে পরিশ্রম করার জন্য, তুমি ওপরওয়ালাকে কতবার থ্যাঙ্ক ইউ জানাও? গল্পটা এই পর্যন্ত। মরালটা হলো, থ্যাঙ্ক ইউ একটা সু অভ্যাস, এটা ছোটবেলা থেকে রপ্ত করতে হয়। ওপরওয়ালা থেকে রিক্সাওয়ালা প্রত্যেকেই এই থ্যাঙ্ক ইউটা ডিজার্ভ করে।